আসসালামু আলাইকুম। তো আজকে আমরা খুব সুন্দর একটা কোশ্চেন নিয়ে আসছি, সেটা হচ্ছে আমাদের যে গুণগত রসায়ন আছে সেই গুণগত রসায়নের গাণিতিক সমস্যা নিয়ে আসছি। তো গুণগত রসায়নের এরকম প্লে লিস্ট আসবে যেখানে হচ্ছে আমরা গুণগত রসায়নের ইঞ্জিনিয়ারিং যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করব। আচ্ছা, তো আজকে আমরা যে প্রবলেমটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমাদের দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফল সংক্রান্ত একটা প্রবলেম। আচ্ছা, তো আমাদের এখানে কোশ্চেনে কি দেওয়া আছে? একটিমাত্র লবণ মিশ্রিত 98.4 গ্রাম পানিকে পাতিত করে 90 গ্রাম বিশুদ্ধ পানি পাওয়া গেল। মিশ্রণে লবণের মোল ভগ্নাংশ দেওয়া আছে 0.0156 হলে এবং লবণটি একযোজি ধাতুর কার্বনেট লবণ হলে লবণের সংশ্লিষ্ট ধাতব মৌলটির পারমাণবিক ভর নির্ণয় করতে বলছে এবং লবণটির রাসায়নিক সংকেত লিখতে বলছে। ঠিক আছে, তার মানে এখানে কি আমাদের ধাতব মৌলটির পারমাণবিক ভর অর্থাৎ ধাতুর পারমাণবিক ভর এবং লবণটির রাসায়নিক সংকেত লিখতে হবে। ঠিক আছে, তো এখানে দেখো তো আমাদের বিশুদ্ধ পানির পরিমাণ কত দেওয়া আছে, ডাব্লিউ এর পরিমাণ, W of water, W of water, W water সমান সমান কত দেওয়া আছে? ডাব্লিউ ওয়াটার সমান সমান কিন্তু দেওয়া আছে 90 গ্রাম। তাহলে এন ওয়াটার, এন ওয়াটার সমান সমান কত? এন ওয়াটার সমান সমান কি লেখা যায়? 90 ডিভাইড বাই 18 লেখা যায় না? কারণ আমরা জানি এক মোল সমান সমান কত গ্রাম ওয়াটার, সেটা জানি কিন্তু আমরা এক মোল ওয়াটার সমান সমান 18 গ্রাম ওয়াটার, অর্থাৎ 18 গ্রাম ওয়াটার, এটা হচ্ছে 18। তাহলে কত আসে? 90 ডিভাইড বাই 18 মানে কি এটা 5 মোল আসে না? 5 মোল আসে। আচ্ছা, এখন মিশ্রণে লবণের মোল ভগ্নাংশ দেওয়া আছে, ধরে নিই, ধরি লবণের মোল সংখ্যা কত? এক্স ধরে নিই, ধরি লবণের মোল সংখ্যা, ধরি লবণের মোল সংখ্যা এক্স। এখন আমরা কিন্তু জানি মোল ভগ্নাংশ সমান, মোল ভগ্নাংশকে কি লেখা যায়? মোল ভগ্নাংশ সমান সমান হচ্ছে যে করসপন্ডিং যার মোল ভগ্নাংশ দেওয়া আছে সেইটার মোল সংখ্যা ডিভাইডেড বাই মোট মোল সংখ্যা। তাহলে লবণের মোল ভগ্নাংশ, মোল ভগ্নাংশ, লবণের মোল ভগ্নাংশ কত হবে? লবণের মোল ভগ্নাংশ কিন্তু হবে লবণের মোল সংখ্যা, তার মানে লবণের মোল সংখ্যা কত আছে? এক্স না, এক্স ডিভাইডেড বাই মোট মোল সংখ্যা। মোট মোল সংখ্যা কত হবে? এই যে পানির মোল সংখ্যা প্লাস এই যে লবণের মোল সংখ্যা ইকুয়াল সমান সমান কত হবে? এটার মোল ভগ্নাংশ, তার মানে কত? 0.0156 এটা হবে। এখন এখান থেকে আমরা যদি এক্স এর মান বের করি তাহলে এটি কি লবণের মোল সংখ্যা পাবো না? লবণের মোল সংখ্যা আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 0.0792, এটা পাবো, এত মোল। আচ্ছা, এটা কিন্তু আমরা কি পাইলাম? লবণের মোল সংখ্যা পাইলাম। এখন দেখো তো লবণের মোল সংখ্যা যদি আমরা পেয়ে থাকি, এখানে আমাদের মোট মিশ্রিত পানি, লবণ মিশ্রিত পানির পরিমাণ দেওয়া ছিল 98.4 গ্রাম এবং বিশুদ্ধ পানির পরিমাণ দেওয়া ছিল 90 গ্রাম। তাইলে আমাদের লবণের ভর কত? লবণের ভর কি হবে? এই যে মোট ভর যেটা আছে, এই যে মোট ভর যেটা আছে, সেই মোট ভর থেকে যদি আমরা বিশুদ্ধ পানির ভর বাদ দিই তাহলে কি সেটা লবণের ভর না? তাহলে লবণের ভর কত হবে? 98.4 মাইনাস 90 এত কি গ্রাম, তাহলে সমান সমান কত হবে? 8.4 গ্রাম। আচ্ছা, এখন লবণের আমি হচ্ছে মোল সংখ্যা জানি, লবণের ভর জানি, তাই কিনা? আমরা লবণের ক্ষেত্রে আমরা কি জানি, এন সল্ট সমান সমান আমরা কি লিখতে পারি? এন সল্ট সমান সমান ডাব্লু ভাগ এম লিখতে পারি না? ডাব্লু ভাগ এম, যেখানে ডাব্লু হচ্ছে ভর সংখ্যা লবণের, সল্ট, এন সল্ট সমান সমান ডাব্লু ভাগ এম লিখতে পারি না? W salt divided by M salt. তাহলে এখন এমটাই আমাদের বের করতে হবে। এম সল্ট সমান সমান কি লেখা যায়? এম সল্ট সমান সমান ডাব্লু সল্টের মান কত? ডাব্লু সল্ট 8.4 গ্রাম। আর নিচে আমাদের হচ্ছে এই যে এন সল্ট এর মান কত? এন এর মান কিন্তু আমাদের এই যে বের হয়েছে 0.0792, 0.0792। তাইলে কি আমরা আণবিক ভর বের করতে পারবো না লবণের ধাতুর? এম সল্ট মানে লবণের আণবিক ভর বের করতে পারবো। এম সল্ট সমান সমান কত হয়? 106.06, এটা আসে 106.06। এত কি এত আসে আমাদের, তাহলে আণবিক ভর এত আসতেছে। এর আণবিক ভরের প্রকাশ করি কিভাবে? গ্রাম পার মোল দ্বারা, ঠিক আছে। এখন কথা হলো এটা আসতেছে হচ্ছে আমাদের এম সল্টের পরিমাণ। এখন দেওয়া আছে লবণটি এক যোজি ধাতুর কার্বনেট লবণ, এক যোজি ধাতুর কার্বনেট লবণ দেওয়া আছে। তার মানে এই যেটা এম সল্ট, এই এম সল্টটা কিন্তু পুরোটা, এই এম সল্ট আমাদের কার্বনেট, এর ভিতরে আমাদের কি কার্বনেটও আছে এবং আমাদের কি আছে হচ্ছে কার্বনেটের অংশটুকু আছে এবং ধাতুর অংশটুকু আছে। তাহলে আমরা এখানে কি করতে পারি? এম সল্ট কত বের হয়েছিল? 106.06 গ্রাম পার মোল, গ্রাম পার মোল। আচ্ছা, এখানে এক যোজি লবণের ধাতুর কথা বলছে না, এক যোজি লবণের ধাতু হইলে তাহলে কি হয়? এখানে কার্বনেটের সাথে এক যোজি, তার মানে কার্বনেটের যে যোজনী সেটা এক যোজি যে হচ্ছে আমাদের ধাতু আছে সেই ধাতুর সাথে চলে আসবে না কার্বনেটের যোজনী, কার্বনেটের যোজনী 2, তার মানে আমার লবণটা কেমন হবে? ধরে নেই X2 carbonate, এরকম হয়ে যাবে। কারণ এটা তো যোজনী এক, এর যোজনী কার্বনেটের কাছে যাবে আর কার্বনেটের যোজনী কিন্তু এর কাছে চলে আসবে। সমান সমান কত? 106.06। এখন এর আণবিক ভর আমরা কি করব? গুণ দিব। এর আণবিক ভর যদি আমরা গুণ দিই, x2 মানে কি কি লেখা যায়? 2x plus carbonate, কার্বনের ইয়ে কত, আণবিক ভর কত? অবশ্যই 12, এবং অক্সিজেনের কত? 16 ইন্টু 3 সমান সমান 106.06। তাহলে 2x সমান সমান কত আসে? 106.06 মাইনাস 348 আর হচ্ছে 12, তার মানে কত? 60। 60। 2x সমান সমান কত আসতেছে? 2x সমান সমান আসতেছে 106.06 মাইনাস যদি 60 করা হয় কত আসে? 46.06 আসে না?
এক্স এর মান কত বের হবে? এক্স সমান সমান কত? 23.06 হবে না? তোমাকে বলো তো 23 আণবিক ভর কার? 23 আণবিক ভর কোন একযোজি ধাতুর? 23 আণবিক ভর কিন্তু আমাদের সোডিয়াম ধাতুর, যা সোডিয়াম ধাতুর আণবিক ভর, সোডিয়াম ধাতুর আণবিক, সোডিয়াম ধাতুর কি আণবিক ভর। তাহলে এটার আমাদের কি হবে? এটার হচ্ছে আমাদের সংকেত কেমন হবে? তাহলে লবণটির সংকেত কি হবে? লবণটির সংকেত, তাহলে লবণটির সংকেত আমাদের কেমন হবে? লবণটির সংকেত সমান সমান কি হবে? সোডিয়াম এবং সোডিয়ামের কার্বনেট, তার মানে কি Na2CO3। এটা হচ্ছে আমাদের লবণের সংকেত। আশা করি বুঝতে পারছো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা এবং আলফা জোনের সাথে থাকবা ইনশাল্লাহ।